সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা যেই ভিডিওটি করতে করতে যাচ্ছি সেটা হলো যে এখানে স্বদেশ মৃত্তিকা মানব উন্নয়ন সংস্থা পরিচালিত স্বদেশ মৃত্তিকা আদর্শ বিদ্যানিকেতনে সুবিধাবঞ্চিত পথশিশুদের স্কুলটি পরিচালনা করা হচ্ছে।
সবার নাম ডাকা হইতেছে, ছোট গ্রুপ যারা আছো। সামিয়া, আলিফা, আফিয়া, কুলসুম,
যে স্কুলটিতে প্রায় তিনটি শাখা আছে, একটি আগারগাঁও, একটি কামরাঙ্গীরচর আর একটি নরসিংদী।
মাইমুনা, মরিয়ম,
এই তিনটি শাখা মিলে প্রায় আড়াইশো থেকে তিনশো ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করে।
মরিয়ম,
সেই লেখাপড়ার মাঝে মধ্যে মাঝে মাঝে ওদেরকে আমরা একটু বিনোদনের ব্যবস্থা করি, খেলাধুলার ব্যবস্থা করি, এবং যেখানে ওদের মন মানসিকতাকে আরও ভালোভাবে বড় করা যায় সেই কাজটি আমরা করে থাকি।
খাদিজা, সুমাইয়া, রিয়াজ, জুনায়েদ,
আজকে যেটা দেখছেন আমরা ওই এখানে স্পোর্টসের একটা আয়োজন করছি, সেই স্পোর্টসটি আমরা সুন্দরভাবে শেষ করার চেষ্টা করতেছি। কারণ যাই কিছু করি না কেন ওদের বিনোদনের জন্য এবং ওদের মন মানসিকতা যেন আরও ভালোভাবে প্রসারিত করা যায় সেই কাজটি আমরা করে যাচ্ছি।
রাইসা জান্নাত, মারিয়া, মাহি,
তো এই সেই কাজটা করার জন্য আমরা যেরকম পরিশ্রম করে যাচ্ছি, আমরা যেরকম সময় দিতে দিয়ে যাচ্ছি, সেই সেই কারণে আপনাদেরকেও আমাদের পাশে চাই।
রাইসা জান্নাত, ভিতরে ঢুকো।
আপনাদেরকেও আমাদের এই যে বাচ্চাদের দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন, এদের সার্বিক সহযোগিতায় আপনাদের এগিয়ে আসারও আমাদের অনুরোধ জানাচ্ছি। কারণ এই যে যারা এই শিশুরা আছে, তারা প্রতিটা শিশুই অনেক গরিব, অনেক অসহায়, যারা লেখাপড়া করার মতো শক্তি তাদের নাই বা পড়ালেখা বই খাতা কেনার মতো শক্তি তারা তাদের নাই।
এই বড় দল আর মাঝারি দল এই পাশে আসো, এখানে আসো, তাড়াতাড়ি আসো।
স্কুল ব্যাগ বলি, আমাদের স্কুল ড্রেস বলি, হ্যাঁ, এগুলো কোনোটাই কেনার শক্তি কিন্তু তাদের নাই।
মাঝারি এখানে দাঁড়িয়ে ওদের খেলা দেখবা, ছোটদের খেলা দেখবা।
তাই আমরা সবার কাছে বিনীতভাবে সবসময় অনুরোধ করে যাচ্ছি যে আপনারা আসুন, কমপক্ষে ওরা প্রতি মাসে শিক্ষা সামগ্রীটা যদি আমরা দিতে পারি, প্রতি মাসে প্রতিদিন যদি কিছু হালকা নাস্তা আমরা দিতে পারি, তাহলে ওদের লেখাপড়ার প্রতি মনোযোগটা আমরা আরও অনেকখানি এগিয়ে আনতে পারবো।
এবার এখানে দাঁড়িয়ে ছোটদের খেলা দেখবা। ছোটদের এই পাশে, এই পাশে এই পাশে, এই পাশে খেলা করা। সবাই ওইদিকে দাঁড়িয়ে দেখবা। এই ছোট বড় এদিকে দেখাও সবাই।
আমরা চেষ্টা করতেছি ওদের মনটা যেন ছোটো না থাকে। আমরা চেষ্টা করতেছি যারা বড় লোক, বড় মানুষ, যারা আর্থিক অবস্থা ভালো, যেই স্কুলে পড়ে সেই স্কুলের পরিবেশই যেন আমরা ওদেরকে লালন পালন করতে পারি, ওদেরকে পড়াশোনা করে করে চালিয়ে যেতে পারি।
ব্যাংলা বলবো, ব্যাংলা, ছোটদের ব্যাংলা, ছোটদের ব্যাংলা,
তো সেই কারণেই আমরা এবার আপনারা শুনলে খুশি হবেন, এবার এই প্রথমবার আমরা এইট পর্যন্ত অনুমোদন পেয়েছি এই স্বদেশ মৃত্তিকা আদর্শ বিদ্যানিকেতন।
বাংলা
সেই এই এইট পর্যন্ত এবার সিক্সে ফাইভে দেওয়া ছিল, সিক্সে উঠছে, এই সিক্স এবার শুরু হয়েছে এবং এইট সেভেন এইট এই এইট পর্যন্ত ওদেরকে নেব আমরা।
এদিকে দেখাও, এদিকে এদিকে। এই রবি,
নেওয়ার পরে আমরা কর্মজীবী একটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠা করতে চাই আমরা, সেই জায়গাতেও আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। তো সেই আপনাদের এই আপনাদের এই শিশুদের এই আপনাদের এই শিশুদের একবার স্কুলটা পরিদর্শন বা আপনাদের দেখার জন্য অনুরোধ রাখছি যে আসুন, পঁয়তাল্লিশ পশ্চিম আগারগাঁও আমাদের এই স্কুলের হেড অফিস, সেই হেড অফিসে আসলেই আপনি সকল তথ্য আপনারা জানতে পারবেন।
সবাই দাগে দাঁড়াও, দাগে দাঁড়াও, দাগে দাঁড়াও।
আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ইমেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, সে প্রতিটি পেজও আপনারা ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন আসলে আমরা ওদের নিয়ে কী করি। আপনাদের সার্বিক সহযোগিতা পেলে এই বাচ্চাদের জন্য আমরা আরও অনেক ভালো কিছু করতে পারবো এবং অনেক বড় কিছু করার ইচ্ছা আমাদের আছে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।